এই মেয়েটি বলে আমাদের পুরনো সব কর্মীদের পাল্টাতে হবে, আমি নতুনভাবে শুরু করতে চাই। এই বলতেই মেয়েটি দেখে তার পুরনো স্কুল জীবনের বান্ধবী। তখন তার অ্যাসিস্ট্যান্ট বলে সে চাকরির জন্য ইন্টারভিউ দিতে এসেছে। মেয়েটি তখন বলে তাকে চাকরি দিয়ে দাও, কিন্তু কেউ যেন জানে না আমি এই কোম্পানির মালিক। পরের দিন সে কর্মচারী সেজে দেখতে যায় কে কেমন। তার বান্ধবী তাকে দেখে চিনতে পেলে সে বলে তুমি ভুল ভেবেছ। মেয়েটি তখন বলে আরে তুমি আমার দিকে তাকাও, আমরা একসাথে কত মজা করেছি, এবং বলে তুমি চাইলে আমি তোমাকে শিখিয়ে দিতে পারি এখানে কিভাবে ইন্টারভিউ দিতে হয়। তারপরে বলে এই ড্রেসে তারা তোকে চাকরি দিবে না, ছিডা ছিডা কেমন যেন। এই বলে তার মোবাইলে কিছু টাকা পাঠাই সে, আরে তুই চাকরির বেতনই পাসনি। মেয়েটি বলে আরে সমস্যা নেই, এগুলো আমার জমানো টাকা, তোর চাকরি হলে আবার আমরা একসাথে মজা করতে পারবো। তার কয়েকদিন পরে মেয়েটি বলে আমি প্রতিদিন দেরিতে আসাই, তারা বলেছে আর একদিন লেট হলে আমাকে বরখাস্ত করবে, আমি আগে ঘুম থেকে উঠতে পারি না। তারপরে মেয়েটি ফোন দিয়ে তার জন্য 1 ঘন্টা ডিউটি কমাতে বলে। মাস শেষে এই মেয়েটি সবার চাইতে বেতন কম পাওয়ায় সবাই তাকে বিভিন্ন কথায় তাকে আঘাত করে। তখন ওই মেয়েটি এসে বলে এসব বিষয় নিয়ে মন খারাপ করে লাভ নেই, একবার তো এটা খুলে দেখবি ভিতরে কি আছে। মেয়েটি সেটা খুলে দেখে চিল্লায় ওঠে এবং বলে আমাকে 7 দিনের ভ্রমণের টিকিট দিয়েছে ফ্রিতে। মেয়েটি খুশি হয়ে তাকে বলে তোর সাথে দেখা হওয়ার পরে আমার ভাগ্য খুলেছে। তখন একটি মেয়ে এসে বলে বস, আপনাকে আজ মিটিংয়ে যেতেই হবে। তখন সবাই অবাক হলে ওই মেয়েটি বলে দুঃখিত বান্ধবী, আমি তোকে এটার সারপ্রাইজ দিতে চেয়েছিলাম কিন্তু হলো না, কিন্তু আজ থেকে তুই আমার পার্সোনাল সেক্রেটারি। বন্ধুত্ব এমন একটি জিনিস তা কখনো টাকা দিয়ে পাওয়া যায় না।